তো নমস্কার বন্ধুরা, নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। তো দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশে আমরা কিছু নিউ আপডেট বিজনেস নিয়ে আইডিয়া নিয়ে আমরা চলে আসলাম। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কাছে সমস্ত রকমের মিনি রাইস মিল অথবা মিনি পাওয়ার উইডার আমাদের কাছে স্টক রয়েছে। আমরা তো দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে আপনারা নিউ কিছু বিজনেস করতে চান কিন্তু বিজনেস খুঁজে পাচ্ছেন না, তো তাদের জন্য আমরা এই বিজনেসটি নিয়ে আমরা চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই হেভি একটি বিজনেস আইডিয়া নিয়ে আমরা চলে আসলাম, যে এই মেশিনটি নিয়ে গিয়ে আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। মাত্র দুই ঘন্টা যদি কাজ করেন আপনাদের পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম করতে পারবেন এই মিনি রাইস মিলটি দিয়ে। তো দর্শক বন্ধুরা, এই যে মিনি রাইস মিলটি দেখতে পাচ্ছেন, বেকার ভাই বোনরা বাড়িতে বসে আছেন, তো এই মিনি রাইস মিলটি নিয়ে গিয়ে আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। এই মিনি রাইস মিলটি দিয়ে আপনারা একদিকে ধান থেকে চাল বার করতে পারবেন, অপরদিকে আপনারা গেহু, হলদি, ভুট্টা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। এই যে মিনি রাইস মিলটি দেখতে পাচ্ছেন, এটা বাড়ির যে টু টোয়েন্টি ভোল্ট থাকে, এই ভোল্ট দিয়ে আপনারা চালাতে পারবেন। তো দর্শক বন্ধু, এই মিনি রাইস মিলগুলো নিতে গেলে আপনারা যদি অল ইন্ডিয়া আমাদের ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা রয়েছে, আপনারা অল ইন্ডিয়া হোম ডেলিভারি করাতে পারেন। এছাড়া আমাদের শোরুমে যদি ভিজিট করতে চান, আমাদের শোরুম রয়েছে আসাম মোড় অথবা কুচবিহার, আপনারা নিকটবর্তী শোরুমে আপনারা ভিজিট করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটি খুবই দামদর একটি প্রোডাক্ট, দুই হাজার পঁচিশ সালে new update model, Hevidex company six W three hundred Indian products. এটি হচ্ছে আমাদের অটোমেটিক সিস্টেম এই রাইস মিলটির মধ্যে। দর্শক বন্ধুরা, এই যে রাইস মিলটি দেখতে পাচ্ছেন, এই রাইস মিলটির মধ্যে আপনাদের কিন্তু হাত দিতে লাগবে না, এই যে অটোমেটিক লাগানো রয়েছে আমাদের, এই যে হাতের কাজ এই প্যাচটি আপনাদের করে দিবে। তো দর্শক বন্ধুরা, এই মিনি রাইস মিলটি কিন্তু আপনাদের এই চাল ঝাড়তে লাগবে না, এই চাল ঝাড়ার কাজটা আপনাদের এইখানে পাঙ্খা লাগানো রয়েছে, আমাদের হেভি একটি পাঙ্খা লাগানো রয়েছে। এই পাঙ্খাটা দিয়ে আপনাদের যে চালের সঙ্গে যে কুড়াটা আছে, সেই কুড়াটা আপনাদের এই দিক দিয়ে বাইরে হয়ে আসবে। এছাড়া এই যে মিনি রাইস মিলটি দেখতে পাচ্ছেন, চালটা একদম ঝকঝকে চকচকে বাইরে হয়ে আসবে। এই দিক দিয়ে আপনাদের চালটা বাইর হবে, আর এই দিক দিয়ে তোমার যে মোটা কুড়াটা আছে, সে ছোটো কুড়াটা আছে হাঁস মুরগি চড়াই খাওয়ার জন্য, সে কুড়াটা আপনাদের এই দিক দিয়ে বাইর হয়ে আসবে। এছাড়া যে গরু মোষ খাওয়ার জন্য যে গুঁড়াটা আসে, সেই গুঁড়াটা এই দিক দিয়ে বাইরে হয়ে আসবে। তো দর্শক বন্ধু, খুবই হেভি একটি দামদার প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হলাম। এই এই মিনি রাইস মিলটির মধ্যে ভিতরে আমাদের খুবই হেভি একটি সেল লাগানো রয়েছে, অথবা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, উপরে একটা জালি লাগানো রয়েছে, নিচে একটি জালি লাগানো রয়েছে, দুই সাইডে দুটো ব্লেড লাগানো রয়েছে, একটি সেল, একটি হেভি সেল লাগানো রয়েছে এই রাইস মিলটির মধ্যে। তো দর্শক বন্ধুরা, এই যে সেলটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আমাদের এগারো নম্বর সেল, খুবই হেভি মডেল নিয়ে আমরা হাজির হলাম। এছাড়া আমাদের কাছে সমস্ত রকমের প্রোডাক্ট রয়েছে, এই সিঙ্গেল মেশিন রয়েছে, মিনি পাওয়ার উইডার রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই মিনি রাইস মিলগুলো নিতে গেলে আপনারা ইন্ডিয়ার যে কোনো জায়গা থেকে নিতে গেলে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা রয়েছে। আপনারা মাত্র দুই হাজার টাকা বুকিং করে এই মিনি রাইস মিলগুলো আপনারা নিয়ে যেতে পারেন, অথবা আপনারা ভিজিট করতে চাইলে আমাদের শোরুম রয়েছে কুচবিহার আসাম, আপনারা ভিজিট করতে পারেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট বিজনেস আইডিয়া নিয়ে আমরা চলে আসবো। ধন্যবাদ।